আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার বাবা অনেক দিন ধরে যাবত অসুস্থ, আমার বাবাকে কেউ একটু সাহায্য করেন। আমি অনেক কষ্টে আছি। আমি পড়ালেখা করি, আর পড়ালেখার বেতন দিতে পারে না। আমার বাবার সবাই সাহায্য করেন।
আমার বাবা অনেকদিন অসুস্থ, আপনারা যা পারেন সহযোগিতা করেন, আমার বাবারে সাহায্য দেন। বাবার ডাক্তার দেখাবো, এই সাহায্য করেন। আমি মাদ্রাসায় পড়ি, আমার বেতন দিতে পারে না মাদ্রাসার। আমার বাবা আর হাঁটতে পারে না, পায়খানার প্রস্রাব আইলে আর বলতে পারে না।
প্রিয় বন্ধুরা, আসলে ওর কথা শুনে আমার খুব, মানে আমার শরীরের পশম দাঁড়ায় গেছে। বাবার জন্য ছেলে আকুতি মিনতি করতেছে, ছোট্ট একটা বাচ্চা, বাবা সুস্থ হোক এটা চাচ্ছে। আসলে বাবা সুস্থ থাকলে হয়তো বা ওদেরকে নিয়ে হাটে বাজারে যাইতো, মজার মজার খাবার কিনা দিত, যখন যেটা চাইতো সেটা আবদার পূরণ করতো। কিন্তু বাবা অসুস্থ, চাইলেও বাবার কাছে আবদার করতে পারে না। বয়স অল্প, কিন্তু আল্লাহ তাআলা জ্ঞান দিছে। ওদের জন্য, এই মাসুম বাচ্চাদের জন্য আপনারা এই ভাইকে একটু সহযোগিতা করবেন। দীর্ঘদিন যাবৎ অসুস্থ, মেরুদণ্ডের হাড় ভাঙা, একটি ভুল ট্রিটমেন্ট তার জীবন নষ্ট হয়ে গেছে। আজকে তিনি হাঁটতে পারে না, কখন পায়খানা প্রস্রাব আসে বলতে পারে না, ঘরে সবসময় ঘরে থাকতে হয়। সবার কাছে আকুল আবেদন, তিনি আমাদের শরীয়তপুরের ভাই, আমিও শরীয়তপুরের মানুষ। আপনাদের কাছে শেয়ার চাচ্ছি এবং কিছু সহযোগিতা চাচ্ছি, বিশেষ করে এই ভাইয়ের জন্য। কত মানুষকে আপনারা সহযোগিতা করছেন, এই ভাইকে একটু সহযোগিতা করেন। রিকোয়েস্ট ভাই, মাসুম বাচ্চাদের দিকে তাকায় আপনারা একটু সহযোগিতা করেন। জানি না তার ট্রিটমেন্ট হইলে ভালো হবে কি না, তবে আপনারা চাইলে এই ফ্যামিলিটার পাশে দাঁড়াইতে পারেন এবং এই ফ্যামিলিটা ঘুরে দাঁড়াইতে পারে। ট্রিটমেন্ট হবে, ওরা জানি তিন বেলা খাইতে পারে, ওদের তিন বেলা খাবারের জন্য কিছু হইলেও সহযোগিতা করেন। দীর্ঘদিন হয়তো বা ভালো মন্দ খাইতে পারে না, মানুষের কাছে সহযোগিতা নিয়ে চলতে হয়। বর্তমানে সব কিছুর দামই তো অনেক বেশি। সেই ওদের যে আবদার, সেই আবদারগুলো হয়তো বাবা মিটিতে পারে না। সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই ওদের জন্য দোয়া করবেন, এই বাবার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, পাশাপাশি কিছু অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ।